সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, উপবৃত্তির নতুন নতুন আপডেট নিয়ে আসছে দুই হাজার পঁচিশ সালে। আজ আসছে অনেক শিক্ষার্থী আছে যাদের আমরা প্রাপ্যতা দেই নাই, অর্থাৎ যাদের উপবৃত্তি দেই নাই। এই যে কেন উপবৃত্তি দিলাম না, অর্থাৎ প্রাপ্যতা না থাকার কারণ কি, তা সাবমিট করে দিতে হবে জরুরি ভিত্তিতে। আর তা কীরকম তা দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। প্রথমে আপনাদের ল্যাপটপে বা মোবাইলে ডাটা কানেকশন দিবেন। আমি ল্যাপটপ থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর এই যে উপরে চার্জ বার আছে, জাস্ট এখানে যে উপবৃত্তির যে সাইটটি অর্থাৎ পিইএসপি দেখেন দেখা যাচ্ছে, এই সাইটটি আমি আমার ডেসক্রিপশনও দিয়ে দেবো। পিএসপি সাইটে আমি লগ ইন করব। যখন এই লগ ইন পেজটি পেয়ে যাব তখন এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার আর এখানে পাসওয়ার্ড আর এখানে ক্যাপসা, এই যে নিচের অক্ষরটি আছে এটাকে বলা হয় ক্যাপসা, দিয়ে আমরা লগ ইন করব। যখনই লগ ইন করবেন, এই যে নিচের দিকে একটা অপশন আছে দেখেন, বাম দিকে ড্যাশবোর্ডের চাহিদা, এখানে ক্লিক করব। প্রাপ্যতা না থাকার কারণ এখানে ক্লিক করব। তারপর এখানে আমার প্রত্যেক শিক্ষার্থীর লিস্ট দেখতে পারবো যাদেরকে আমি উপবৃত্তি দেই নাই। এর মধ্যে থেকে আমরা প্রত্যেক শিক্ষার্থীর কারণ উল্লেখ করার জন্য ডান দিকে দেখেন একটা ডিমান্ড অপশনের নিচে দেখেন একটা আইকন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে শিক্ষার্থী কেন আমি উপবৃত্তি দিলাম না, অর্থাৎ একই পরিবারে তৃতীয়, চতুর্থ, পঞ্চম সন্তান, অর্থাৎ একই পরিবারে যদি আপনার দুইয়ের অধিক সন্তান থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। আর যদি সে পঁচাশি পার্সেন্টের কম উপস্থিতি থাকে তাহলে এটা সিলেক্ট করব। আর যদি ভুল এন্ট্রি দিয়ে থাকি তাহলে এটা এন্ট্রি দেব, এটা সিলেক্ট করব। এখন এখান থেকে আপনার প্রত্যেকটা কারণেই উল্লেখ করতে পারবেন। যেহেতু আমার একটা কারণে আছে সেটা আমি একটা কারণ সিলেক্ট করব। যদি দুইটা কারণ থাকে তাহলে দুইটা কারণ সিলেক্ট করবো। আমার প্রথম কারণটা হচ্ছে পাঠ দিবসে পঁচাশি পার্সেন্ট উপস্থিত না থাকা, এই জন্য আমি হাতে ক্লিক করলাম। যখন হাতে ক্লিক করলাম তখন এই তালিকাটা এখান থেকে চলে গেল। দেখেন এখানে যখন ক্লিক করলাম তখন কিন্তু আবার এটা দেখাবে, দেখালে আমার আর এন্ট্রি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এখান থেকে চলে যাবে। অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থী কারণটা এখানে চিহ্নিত করবেন। এখন অনেকে আছে যারা বুঝতে পারে না ওই শিক্ষার্থী কেন আমি দেই নাই, তার জন্য যে কাজটা করবেন, এই যে তার অভিভাবকের এনআইডি, যে ধরেন আমি পড়শি দাস, তার অভিভাবকের এনআইডিটা এভাবে সিলেক্ট করব, তারপরে কন্ট্রোল সি দিয়ে কপি করব, তারপর এই যে উপর দিকে নতুন একটা ট্যাব নিব, ওই যে রাইট ক্লিক করলাম মাউসের, তারপর দেখেন নিউ ট্যাব, নিউ ট্যাব নিলাম। এই ট্যাবে এসে এখানে জাস্ট গুগলের যে ট্রান্সলেট, এই যে ট্রান্সলেট, এই ট্রান্সলেট নতুন একটা ট্যাব ওপেন করে এই অর্থাৎ দেখেন লেখা আছে বেঙ্গলি, ডান দিকে আছে ইংলিশ, এখানে এসে আমি কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম, তখন এটা সরাসরি ইংলিশ হয়ে গেল। ইংলিশ হয়ে যাওয়ার পর এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব সিলেক্ট করে, তারপর আবার এই পেজে আসব, অর্থাৎ আমার উপবৃত্তির পেজে আসার পর এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখানে এসে ক্লিক করব। ক্লিক করার পর শিক্ষার্থীর প্রোফাইলে ক্লিক করব, তারপর এই যে অভিভাবকের এনআইডি, এখানে এসে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এই যে ডান দিকে খুঁজুন আছে, এখানে ক্লিক করব এবং এই শিক্ষার্থীর অভিভাবক সহ সকল তথ্য আমরা দেখতে পারবো। যখন ওই শিক্ষার্থীর সকল তথ্য দেখতে পারবো তখন আমরা বুঝতে পারবো তাকে আমি কেন দেইনি।
অন্যথায় এই যে আমাদের যে চাহিদা অপশনের যে প্রাপ্যতা না থাকার কারণ, এখানে যদি ক্লিক করি, দেখেন এই শিক্ষার্থী কী কারণে দিলাম না তার সমস্ত তথ্য বা তাকে আমি চিনতে পারছি না, না চেনার জন্য আমার এই সমস্যাটা হচ্ছে। দেখেন এখানে ক্লিক করলে শুধু কারণটাই আছে, কিন্তু তাকে আর চেনার মতো কোনো উপায় নেই, অর্থাৎ তার মা বাবা বা অভিভাবক কে আছেন তাকে আর চেনা যায় না। এই চেনার জন্য আপনারা এই গুগল ট্রান্সলেট অপশনটি ব্যবহার করতে পারেন। এভাবে আপনারা প্রত্যেক শিক্ষার্থীর এই যে ডিমান্ড, অর্থাৎ পাঠদানের অনুপস্থিত থাকা বা ভুল এন্ট্রি দেওয়া বা একই পরিবারে দুইয়ের অধিক সন্তান থাকা ইত্যাদি কারণও সিলেক্ট করে দিতে পারবেন। দেখেন এটা সিলেক্ট করে দিতে পারবেন, একটার বেশি অপশন। তারপরে হাতে ক্লিক করলে আপনার এভাবে প্রত্যেক শিক্ষার্থীর উপবৃত্তি না থাকার কারণটা উল্লেখ করে দিতে হবে। সমস্ত কাজ যখন কমপ্লিট করবেন তারপর এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আবার শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই দুই হাজার পঁচিশ সালে উপবৃত্তি কার্যক্রম, তার জন্য অপেক্ষা করেন, পেয়ে যাবেন আমার ভিডিও। আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।